ওরাই মদত দিয়ে মারাইছে, ও পুলিশই মদত দিয়ে মারাইছে।
ওরা কি তুলে আছে?
হে তুলুক, চুপ করে তারা তুলুক।
কি করে নাকি?
আরে ওদের ওরাই যুক্তি দিয়ে মারাইছে, ওদের যুক্তি মারছে।
বলছি, কবে থেকে আপনার ছেলে নিখোঁজ ছিল?
পরশুদিন রাত্রে ওইখানে স্নান করছে, স্নান করার পরে তারপরে ও বাড়ি থাকতে বাড়ি গেছে।
কটা নাগাদ বেরিয়ে গেছিল?
7:30 8টা।
আচ্ছা, কোথায় গেছিল?
শিব মন্দিরে আমাদের জল ঢালা হয়েছিল নিমরাত্রি, ওই দিনে বাড়ি তো ওখানে গিয়েছিল।
হুম।
তারপরে ওখানে মনে আসার পরে 9টা 9:30টার দিকে বাড়ি আসছি। আসার পরে ওর বাবা বলে, এরা তিন ভাই বোন ভাত খেয়েছে। আমি তখন ওর বাবা বকবে বলে ভয়ে আমি বলি রে হ্যাঁ, তিন ভাই বোন ভাত খেয়ে শুয়ে পড়ছে। তারপরে এসার পর আমি শোয়ার পর আমি আমার বেটাকে ফোন করি, আমি বলি, বাপি তুই কাইরে এখনও ভাত খাবে আইসুনু? পরে মামা তুমি আলুটা মুলিয়ে রাখো ভালো করে, আমি যা ভাত খাবো। কোয়ার পরে যা গেছি ফোন তার একটুকুনো যা ফোন লাগারি আর ফোন তুলে না।
তারপরে
তারপরে ওখানে এখন মানে চারদিকে খোঁজাখুঁজি, তার বন্ধু বান্ধব সবাইকে জিজ্ঞাসা করার পর এখন কোথাও খুঁজে পাওয়া যায়নি। তারপরে আমি আমার দেওরের সাথে থানাকে গিয়ে সেখানে গিয়ে ডায়েরি করে আসি।
কি মনে করছেন?
গতকাল কি হয়েছে?
তারপরে সেখানে খুঁজে আসার পরে এখানে লোকেশান দেখে দেখে খুঁজে খুঁজে তারপরে আমার ছেলেকে ওখানে খুঁজে পাওয়া যায়।
কোথায়,
কোথায় খুঁজে পাওয়া যায়?
বরজ বাড়িতে
কি অবস্থায় ছিল?
ফাঁসি ঝুলানো হয়েছে।
কি মনে করছেন?
কি মনে করে এসব কটা খুন।
কারা করেছে?
টিএমসি লোক,
আপনারা কোন দল করেন?
বিজেপি করি।
কি মনে করছেন, বিজেপি করার জন্য কি আপনার ছেলেকে
হ্যাঁ, বিজেপি করি বলে আমার ছেলেকে মেরেছে।
কারো বিরুদ্ধে অভিযোগ রয়েছে? কারো
হ্যাঁ, কিছু কিছু লোককে জানি, বুদ্ধদেব মণ্ডল আর কমল খুটিয়া, স্বপন ভৌমিক আর তার দু ছেলের নাম আমার মনে আসে।
ফোনটা আসবে। তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
তাদের প্রতি সন্দেহ কেন হচ্ছে?
ওরা সবসময় মোদের ঘরে এসে আমার শাশুড়িকে মারধর করে, মাথা ফাটিয়ে দেয়, বোম ফিকে, আর আজে বাজে প্রচুর ভাষা বলে।
এই যে ধরুন আপনার ছেলেকে এইভাবে যে ঘটনা জানাচ্ছেন, কি চাইবেন? প্রশাসনের উপরে কি ভরসা রয়েছে আপনাদের? পুলিশ প্রশাসনের উপরে
না,
কি চাইবেন?
সিবিআই তদন্ত চাই।
কি নাম আপনার?
হেনারানী মিদ্যা। ছেলের নাম দীনবন্ধু মিদ্যা।
ঠিক আছে।
দেখুন, আমি অনেকটা রাত্রে ফোন পেয়েছি, এখানকার আমাদের কর্মীরা ফোন করেছিল। আমাদের এই গড়ামারা গ্রাম, গড়ামহল গ্রাম, এই গ্রামের 234 নম্বর বুথের যে কার্যকর্তা, অ্যাকচুয়ালি ছেলেটি অনেক ছোট, সবেমাত্র 18 বছর বয়স হয়েছে, হয়তো সরাসরি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নেই, সমর্থক, এই বাড়ির লোকে সমর্থক, বাড়ির পাশাপাশি প্রতিবেশী তারা সবাই ভারতীয় জনতা পার্টির সমর্থক। তাই তৃণমূলের নোংরা কালচার এই এক বছর এখনও হয়নি। 1 মে গত বছর বিজয় ভূঁইয়া আমাদের এই বুথেরই কার্যকর্তা এবং নেতৃত্ব, তাকে দিনের বেলাতেই কীভাবে নৃশংসভাবে খুন করা হয়েছিল আপনারা সেটা জানেন, আপনাদের সংবাদ মাধ্যমেই সারা রাজ্যে প্রচারিত হয়েছে। তার কেস চলছে, 1 মে তার বর্ষপূর্তি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই একই গ্রামে একই বুথে একজন কার্যকর্তার বাড়ির একটা কম বয়সী ছেলে, তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল এবং এত কম বয়সী ছেলে কোনো ভোট রাজনীতির সঙ্গে যা যুক্ত নয়, তাকে গত দিন থেকে রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়িতে আসবে বলে মাকে ফোন করেছে, খাওয়ার কথা বলেছে, তারপরে তার বাড়ি ফেরেনি, তাকে খোঁজা চলছে। তারপরের দিন সারাদিন খোঁজাখুঁজি করে পুলিশে জানানো হয়েছে, কমপ্লেন করেছে। কমপ্লেন করার পরে পুলিশ যখন আসে, অ্যাকচুয়ালি আমার যেটা
এটা যা লুটে খাচ্ছে পুলিশে, এরকম সরকার এলে আমি খুলে দাও তোমাদের গুড়া গুড়া।
ধরে দিতে হবে ধীরে ধীরে।
দেখলেন একটা 18 বছরের ছেলে, এখনও তার ভোটের নাম ওঠেনি, তাকে নৃশংসভাবে গত পরশুদিন থেকে নিখোঁজ করে অন্য কোথাও মার্ডার করে গতকাল রাত্রে এই পান বরজের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা এসে দেখলাম যে আমরা রাত্রিতেই এসেছি এখানে 12টা নাগাদ এসে দেখলাম যে যাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে সেই দীনবন্ধু মিদ্যা, তার মাটি পায়ে লেগে আছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা চাই এখানে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এখানে তদন্ত করে যাতে না যদি অ্যারেস্ট করা হয়। বিগত দিনেও দেখেছি যে বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকা বহু মানুষ খুন হয়েছে, দোষীরা শাস্তি পায়নি। এই জন্য তৃণমূলের দৌরাত্ম্য আরও বেড়ে গেছে। মার্ডারের পর মার্ডার করেও তারা যেভাবে পার পেয়ে যাচ্ছে এবং তাদের শাস্তি আমরা চাই। এখানে আমরা সিবিআই তদন্ত চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং তৃণমূল কংগ্রেসকে আমরা ময়নার যারা তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা বারে বারে অভিযোগ করে থাকে যে ময়নায় বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল বিজেপি নাকি সন্ত্রাস করে। আজকে প্রমাণ হয়ে গেল, বিজেপি আসার পর, ক্ষমতা আসার পর বোমা বারুদের গন্ধ ছিল না, মানুষ শান্তিতে বসবাস করত। আসন্ন লোকসভা নির্বাচনে বাকচা থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি বিপুল ভোটে লিড পাবে। এতেই তৃণমূল ভয়ে কাঁপছে এবং এলাকায় একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে।
নাম পরিচয়?
চন্দন মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।